রাত পোহালেই ব্রিগেড, আর ব্রিগেডের আগেই ব্রিগেডের মাঠ থেকে সরাসরি আমরা পেয়ে গেছি কৃষক ক্ষেতমজুর ইউনিয়নের যারা নেতৃত্ব তাদেরকে। আমাদের সঙ্গে রয়েছেন ক্ষেতমজুর আন্দোলনের সারা ভারতের নেতা অমিয় পাত্র, রয়েছেন রাজ্যের নেতা তুষার ঘোষ, রয়েছেন এআইকেএস এর রাজ্য সম্পাদক অমল হালদার, কৃষক সভার রয়েছেন কৃষক আন্দোলনের নেতা পরেশ পাল, রয়েছেন সিআইটিইউর রাজ্য সভাপতি সুভাষ মুখার্জি। আমরা সরাসরি তাদের সঙ্গে কথা বলবো এবং ব্রিগেডের আগে যে কিভাবে বার্তা আসছে বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন জেলার 4 মাস ধরে, শেষ 4 মাস ধরে যে তারা প্রচার, নিবিড় প্রচার করলেন এবং কালকে ব্রিগেড, এর মাঝের যে সেতু বন্ধনটা কিভাবে হলো আমরা সরাসরি কথা বলবো। আমরা সবার আগে কথা বলবো অমিয়দার সঙ্গে। অমিয়দা, আপনি গোটা দেশের ক্ষেতমজুর আন্দোলনের নেতা, কিভাবে দেশের সরকার ক্ষেতমজুরদের, যে যারা জমিতে চাষ করে কাজ করেন, তাদের কিভাবে আক্রমণ করছেন এবং গোটা 4 মাস ধরে আপনারা প্রচার করলেন, সেই সময় কি উঠে এলো, এই কথাগুলো কি উঠে এলো?
শুধু ক্ষেত মজুর নয়, যারা শ্রমজীবী, যারা গরিব বা প্রান্তিক কৃষক, যারা বস্তিবাসী, সবাই এই ব্যবস্থায় সাংঘাতিকভাবে বঞ্চিত এবং শোষিত। এরাই আমাদের জনসংখ্যার প্রায় 70 ভাগ। এরা যদি ঐক্যবদ্ধভাবে প্রতিরোধে নামে, তাহলে আজকের এই শোষণের ব্যবস্থাটাই পরিবর্তন হয়ে যাবে। কিন্তু বিরুদ্ধ রাজনৈতিক দল মানে বিজেপি, তৃণমূল ইত্যাদি, এরা সবসময়ই চেষ্টা করে যাচ্ছে যাতে শ্রমজীবীরা ঐক্যবদ্ধ হতে না পারে। সে ধর্মের নামে হোক, সে সম্প্রদায়ের নামে হোক, সে কোনো পরিচিতির প্রশ্নে হোক, কিংবা নানা ধরনের আর্থিক প্রলোভনে হোক, এদেরকে ঐক্যবদ্ধ হতে দিতে চায় না। আমরা এবারেই ঠিক করেছি এই সমস্ত শ্রমজীবীদের ঐক্যবদ্ধ করব এবং ব্রিগেডের মাঠ থেকে আমরা এই আহ্বান জানাবো যে এই দিল্লির শাসক, এই রাজ্যের শাসক, এরা যেভাবে শ্রমজীবীদের উপর অত্যাচার নামিয়ে এনেছে, এটার অবসান করতে গেলে আমাদের হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে।
যেমনটাই লড়াইটা হবে কাঁধে কাঁধ মিলিয়ে বিভাজনের বিরুদ্ধে। রাজ্যের যে বিভাজন যেভাবে তৈরি হচ্ছে, একদিকে বিজেপি, অন্যদিকে তৃণমূল, যেভাবে মানুষকে ধর্মের নামে, জাতের নামে বিভাজিত করার চেষ্টা করছে, সেইখানে কৃষকরা, ক্ষেতমজুররা কিভাবে এক কাট্টা, আমরা সরাসরি কথা বলবো তুষারদার সঙ্গে। তুষারদা, বিভিন্ন জায়গায় হিন্দু মুসলমানকে নামে ভাগ করা হচ্ছে কৃষকদের, শ্রমজীবী অংশের মানুষকে, সেইগুলোর মোকাবেলা আপনারা কিভাবে করছেন, কিভাবে বার্তা, কিভাবে প্রচার চালালেন এর বিরুদ্ধে?
আমাদের দেশে এবং রাজ্যে গরিব মানুষের সংকট ঘনীভূত হচ্ছে। কৃষি ক্ষেত্র খুবই দুর্দশায় আছে।
আমাদের বাংলাতে এই মুহূর্তে চালের দাম হু হু করে বাড়ছে, কিন্তু কৃষক ধানের দাম পাচ্ছে না। সারা ভারতবর্ষের কৃষক সমাজ কয়েক বছর আগে একটা লড়াই দিল, মূলত তাদের সমস্যা এবং কৃষিটাকে টিকিয়ে রাখার জন্য। আমাদের বাংলায় আমরা দেখছি গরিব চাষি জমি হারাচ্ছে, মাঝারি চাষিও জমি হারাচ্ছে, উৎপাদন খরচা বাড়ছে এবং এই অংশ গ্রামের কর্মক্ষেত্রে তারা প্রবেশ করছে, গত সর্বস্ব হয়ে যাচ্ছে, কিন্তু গ্রামে কাজ নেই। আমরা লক্ষ্য করে দেখছি পশ্চিম বাংলায় 11 সালের পর গ্রামের যুবকদের বাইরে যাওয়ার, ভিন্ন ভিন্ন রাজ্যে যাওয়ার পরিমাণ এবং সংখ্যা বেড়ে গেছে, গ্রামে কাজ নেই। আমরা যারা কৃষক ক্ষেত মজুর ইউনিয়ন করি, আমরা কিছু সার্ভেও করছি। যেমন একটা সার্ভেতে আমি ছিলাম গোসাবা ব্লকের লাহিড়ীপুর গ্রাম, 27টা মাত্র পুরুষ বাড়িতে আছে এবং তেলেঙ্গানা থেকে শুরু করে সর্বত্র হলো ধান কাটতে যাচ্ছে হলো বাঙালিরা গ্রামের। এবং পশ্চিমবাংলায় তৃণমূলের চরম দুর্নীতি আর কেন্দ্রীয় সরকারের অনীহার জন্য 100 দিনের কাজ বন্ধ 3 বছর। কোভিডের সময় এই মানুষগুলো 100 দিনে কাজ পেয়েছিলেন, কিন্তু এখন দেখা যাচ্ছে গ্রামে যদি কাজটা থাকতো তাহলে কিছুটা সুরাহা হতো। এরকম অসংখ্য সমস্যা, কৃষকের সমস্যা, শ্রমিকের সমস্যা। 75% মানুষ এই দুই শাসন ব্যবস্থায়, কেন্দ্র আর রাজ্যের, আজকের বিপর্যস্ত। যা মূল্য বৃদ্ধি হচ্ছে, মজুরি কমছে। মজুরি তো বাড়া দূরের কথা, মজুরি এক জায়গায় স্থিতি অবস্থায় আছে আর কমে যাচ্ছে। সেই কারণে আমরা একটা বিকল্প, এই যে বিভাজনের রাজনীতি, ভেদাভেদির রাজনীতি গদির জন্য, আর কর্পোরেট আর ব্যবসায়ীদের, কিছু ব্যবসায়ী এবং কর্পোরেটের সম্পদকে বৃদ্ধির জন্য, আর পশ্চিমবাংলার তোলাবাজি এটাকে অব্যাহত রাখার জন্য যে বিভাজনের রাজনীতি হচ্ছে, তার বিরুদ্ধে গরিব মানুষ, মেহনতি মানুষের একটা কণ্ঠস্বর, তার জীবিকার কণ্ঠস্বর আমরা তুলতে চাইছি। এবং 4 মাস ধরে আমরা এটা গ্রামাঞ্চল, বস্তি এলাকায় আমরা এই প্রচার করেছি, আশু দাবি আদায়ের আমরা আন্দোলন করেছি। তার একটা সংহতি, তার একটা কালমিনেশন যাকে বলি, সেটা কালকের ব্রিগেডে হবে। এবং আমাদের বিশ্বাস, কাল ঐতিহাসিক ব্রিগেডের পর পশ্চিমবাংলার গরিব মানুষের আন্দোলন আরও এগোবে।
যেমনটা জানাচ্ছেন, গরিব মানুষের আন্দোলন যেভাবে এগোবে একদিকে এবং তার বিভাজনকে রুখেই এগোবে, বিভাজনের বিরুদ্ধে যে ব্রিগেড, সেই বার্তা থাকবে ব্রিগেডের মাঠ থেকে। আমি অমলদার কাছে একটু জানতে চাইবো, অমলদা, যেভাবে জমির লড়াই হচ্ছে, নদিয়ার বিস্তীর্ণ এলাকা, হুগলির বিস্তীর্ণ এলাকা, বামফ্রন্ট সরকার গরিব মানুষকে জমি দিয়েছিল, সেই জমি কেড়ে নেওয়ার চেষ্টা, এবং গত বছর আমরা দেখেছিলাম সন্দেশখালীর যে তিন ফসলা জমি, সেই জমি কেড়ে নিয়ে ভেরি করে দেওয়া হচ্ছে। এই জমির আন্দোলনের যে লড়াই হলো, সেই আন্দোলনের বার্তা কি কালকে ব্রিগেডের মাঝে থাকবে?
এই ব্রিগেডে আজ থেকে 26 বছর আগে তেভাগার 50তম বর্ষ উপলক্ষে কৃষক সভা একটা বিশাল জমায়েত করেছিল এবং সেদিন যারা বক্তৃতা করেছিলেন আজকে প্রকৃতির নিয়মে আজকে তারা কেউ বেঁচে নেই। এই ব্রিগেডে শ্রমিক সংগঠনের পক্ষ থেকেও বিশাল জমায়েত হয়েছে, কিন্তু শ্রমিক কৃষক এদের এই যৌথ সমাবেশ সেদিক থেকে একটা ঐতিহাসিক ঘটনা আগামীকাল ঘটতে যাচ্ছে। তেভাগা আন্দোলন সেই সময় গোটা উভয় বঙ্গে সাম্প্রদায়িক দাঙ্গাকে স্তব্ধ করে দিয়েছিল তেভাগার আন্দোলন। আজকে সেই দৃষ্টিভঙ্গিটা যদি মানুষের মধ্যে গড়ে তুলতে আমরা পারি, তাহলে যেসব শক্তিগুলি চেষ্টা করছে, মাথাচাড়া দিচ্ছে, বিভাজন করার চেষ্টা করছে, আজকে সেই সিনে আন্দোলন গড়ে তুলতে পারলে এটাকে স্তব্ধ করে দেওয়া যায়। তেভাগা আন্দোলন আমাদেরকে কথা শিখিয়েছে। পরে জমিন আন্দোলন হয়েছে বামফ্রন্টের আমলে, তার আগে 67-69 সালে যে জমি আমরা দিয়েছিলাম গরিব মানুষকে, সেগুলো একে একে কাড়া শুরু হয়েছে, পাট্টা বাতিল হচ্ছে, বর্গা রেকর্ড বাতিল হচ্ছে। আজকে সন্দেশখালী থেকে শুরু করে নদিয়া, মেদিনীপুর, বর্ধমান বহু জায়গাতেই বড় বড় আন্দোলন সংগঠিত হয়েছে। বিশেষ করে মেদিনীপুরের ডেবরায় আন্দোলন তো খুব উল্লেখযোগ্য জায়গায়, হাজার হাজার মানুষ বিএলওর অফিস ঘেরাও করে তাদের দাবি আদায় করে এনেছে। বহু জমিকে যা পাট্টা ক্যান্সেল করেছিল সেগুলোকে তারা আবার ফিরিয়ে আনতে পেরেছেন। মমতা ব্যানার্জি সরকার একটা বিপজ্জনক জায়গায় যাচ্ছে যে পুরনো যোদ্ধাদের কাছে জমি তারা দিয়ে দিচ্ছেন, আবার সেই তাদের কাছে জমি চলে যাচ্ছে। এখন এই আন্দোলন আরো বলিষ্ঠভাবে আমাদের পশ্চিমবঙ্গে করতে হবে, অধিকার সম্পর্কে জনগণকে আরো বেশি সচেতন করতে হবে। যে প্রজন্ম আন্দোলন করেছিল সেই প্রজন্ম আজকে নেই। আজকে গরিব ঘরের বহু ছেলে বাপ ঠাকুর দাদার আমলে যে জমি পেয়েছিল সে ভুলে গেছে, কিন্তু যাদের জমি কেড়েছিলাম যোদ্ধাদের, তাদের নাতি নাতনিদের মধ্যে একটা বিষেদগার আছে, আমার জমিটাকে কেড়ে নিয়েছিল ওরা, তারা ঠিক বুঝে আছে, কিন্তু যাদেরকে আমরা জমি দিয়েছিলাম তারা আজকে অনেকে ভুলে গেছে। সেটা স্মরণ করাতে হবে লড়াইয়ের ময়দানে। সেটাকে নিয়ে আগামীকাল আমরা মানুষের কাছে আমাদের কথাগুলো বলবো। এছাড়া কৃষির যে সংকট রাজ্য এই পশ্চিমবাংলায়, কিভাবে আস্তে আস্তে দ্রুত আজকে মানুষের বিপদ নেমে আসছে, এসব কথা আলোচনায় আসবে। আশা করি একটা আত্মবিশ্বাস নিয়ে ব্রিগেড থেকে ফিরে যেয়ে প্রত্যেকেই তার নিজের বুথে বুথে একটা ঐক্যবদ্ধ সংগ্রাম, একটা ঐক্য তারা গড়ে তুলবেন, এই প্রত্যাশাই আমরা করি।
যেমনটা বলছেন যে শ্রমিকের আন্দোলন এবং জমির যে লড়াই, সেই আন্দোলন একই সাথে চলবে। যেভাবে জোতদারদের জমি কেড়ে গরিব মানুষকে বিলিয়ে দেওয়া হয়েছিল, সেই স্মরণ তারা আবার করিয়ে দেবেন। এবং এই আন্দোলন কিভাবে এগোবে, বিভিন্ন জেলায় জমির আন্দোলনের পাশাপাশি কৃষক, ক্ষেতমজুর এবং গরিব শ্রমজীবী মানুষের আন্দোলন কিভাবে তৈরি হচ্ছে, আমরা পরেশদার থেকে জানবো। পরেশদা, কিভাবে বিভিন্ন জেলায় ছোট ছোট করে যে বিভিন্ন বিডিও অফিস ঘেরাও এই করে করে গ্রামের মানুষকে কিভাবে সচেতন করা যাচ্ছে, বিভিন্ন ক্ষেত মজুরদের, বিভিন্ন শ্রমিকদের, যারা শ্রমজীবী মানুষ এবং পরিযায়ী শ্রমিকরা, তারা বিরাট অংশের তারা রাজ্য ছেড়ে চলে গেছে, তাদের কিভাবে বোঝাচ্ছেন রাজ্যের পরিস্থিতি?
আমরা এই আগামীকালের ব্রিগেড সমাবেশকে সামনে রেখে গত 2 মাস ধরে একেবারে গ্রামের মধ্যে আমরা যারা বীজ বনে, পাকা ধান কাটে, যারা দাঁত টানে ধরে থাকে হাল, এদের কাছে গেছি। বাজারে যারা সবজির পসরা নিয়ে বসে থাকে তাদের কাছে আমাদের এই 4 সংগঠন, 3 সংগঠনের কর্মীরা গেছে, যারা একেবারে নিজেদের জীবনকে বাজি রেখে গভীর সমুদ্র থেকে মাছ ধরতে যায় তাদের কাছে গেছে। আবার যারা একেবারে জীবনের তোয়াক্কা না করে একেবারে যারা বিদ্যুতের তার টাঙায়, গ্রামে গ্রামে ঘরে ঘরে বিদ্যুৎ নিয়ে যায়, তাদের কাছে পর্যন্ত আমাদের এই 4 সংগঠনের কর্মীরা পৌঁছেছে। একটা ঐক্যবদ্ধ মানুষের, ঐক্যবদ্ধ গরিব খেটে খাওয়া মানুষের ঐক্যবদ্ধ লড়াই, যে লড়াইয়ে সাম্প্রদায়িক প্রতিযোগিতামূলক এই যে বিভাজনের রাজনীতি আমরা বুঝিয়েছি যে এই সময় দাঁড়িয়ে আমরা ছোট ছোট বৈঠকি সভা করেছি, যেখানে আমাদের কর্মীরা একেবারে গ্রামের কর্মীরা বুঝিয়ে বোঝাচ্ছেন, কথা বলছেন নিজেদের জীবনের অভিজ্ঞতার কথা। এই তো আমাদের রাজ্যের ঐতিহ্য ছিল ধর্ম, মানে আমাদের গ্রামের দিকে তুলসী তলায় মায়েরা কাপড় পরে, মানে কাঁচা কাপড় পরে প্রদীপ জ্বালিয়ে আমাদের ধূপ ধুনো দিয়ে পুজো করেন, গোয়াল ঘরের সামনে দাঁড়িয়ে পুজো করেন। আবার সত্যনারায়ণ পুজো মানে পূর্ণিমাতে লক্ষ্মী পুজো বড়, কিন্তু এর মধ্যে কোনো তো সাম্প্রদায়িক মনোভাব নেই। মুসলিমরা আমাদের গ্রামের মধ্যে মসজিদে আজান, মসজিদে নামাজ এই তো পড়েন। মানে দুর্গোৎসবের সময় সবাই মিলে, শ্যামলী সাইনা সবাই মিলে তো মা বাবার সঙ্গে ঠাকুর দেখতে যান, বন্ধুদের ঈদেতে একে অপরের বাড়িতে খেতে যান। এই সৌহার্দ্যমূলক এই সাম্প্রদায়িক সম্প্রীতি, এই সম্প্রীতিকে বিনষ্ট করতে যারা, অতীতে আমরা কল্পনা করেছি পশ্চিমবঙ্গের রামনবমীর দিন আমাদের রাজ্যে অন্য পুজো আজা অনেক বেশি হতো, কিন্তু রামনবমীকে কেন্দ্র করে এত বেশি মাতামাতি আমাদের কখনো হতো না। আসলে নতুন করে সাম্প্রদায়িক জিগির কেন আনা? এই গরিব খেটে খাওয়া মানুষের জীবন জীবিকা রুটি রুচির প্রশ্নগুলো মানুষের চোখের সামনে থেকে দূরে সরিয়ে দাও। ধর্মের জিগির তোলো, ধর্ম জিগির তুলে তুমি বাঁচার লড়াইয়ের ইস্যুগুলোকে পিছিয়ে দাও। এই লড়াই ভাঙার চেষ্টা আমরা যথাসাধ্য করেছি এবং আমরা বিশ্বাস করি এই ব্রিগেড সমাবেশ আগামীকাল তো শেষ নয়, এটা শুরু, আরো বড় জায়গায় যাওয়ার শুরু। মানে বুথে বুথে আমাদের সংগঠন, কৃষক সভার গ্রামে গ্রামে আমাদের সংগঠন প্রস্তুত, ক্ষেত মজুরদের সংগঠন প্রস্তুত, বিডিওতে ছোট ছোট স্থানীয় দাবিতে আন্দোলন, নাছোড় আন্দোলন আমরা এই সময়ও গড়ে তুলেছি। আবার এই ব্রিগেড থেকে ফিরে গিয়ে আবার আমরা গড়ে তুলবার চেষ্টা করব।
যেমনটা পরেশদা বলছেন যে শ্রেণী ঐক্য যেমন তৈরি হবে, তেমন খেটে খাওয়া মেহনতি মানুষেরও ঐক্য তৈরি হবে। আমরা সিআইটিইউ রাজ্য সভাপতি সুভাষ মুখার্জির সাথে সরাসরি জানবো সুভাষদার থেকে যে রাজ্যের বিভিন্ন সেক্টরে বিভিন্ন শ্রমিক আন্দোলনের ক্ষেত্রে কি কীভাবে প্রচার চলেছে এবং যে কথাগুলো উঠে এসছে, যে বার্তাগুলো, যে দাবিগুলো উঠে এসেছে, সেইটা কিভাবে কালকে আপনারা এই ব্রিগেডের মঞ্চ থেকে আপনারা দেবেন?
বিষয়টা এই ব্রিগেডকে কেন্দ্র করে প্রচারের না, বিষয়টা হচ্ছে একটা ভয়ানক লড়াই চলছে, যে লড়াইটা হচ্ছে রাষ্ট্রে একটা ভয়ঙ্কর প্রতিক্রিয়াশীল দক্ষিণপন্থী সরকারের অবস্থানের কারণে এবং তার সাথে ধান্দার ধনতন্ত্র, ক্রনি ক্যাপিটাল, তাদের মেলবন্ধন আমার রাজ্য, দেশ সমস্তগুলোকেই তারা লুটে খাচ্ছে। এর বিরুদ্ধে শ্রমিকরা বিভিন্ন ক্ষেত্রভিত্তিক লড়াই করেই চলেছে।
বেসরকারিকরণের বিরুদ্ধে। দুর্গাপুর স্টিল প্ল্যান্টেতে বিক্রি হয়ে গেছে, সেখানে ঢুকতে পারেনি যে কিনেছে, কারণ শ্রমিকরা সেখানে বাধা দিয়েছে, তাই ঢুকতে পারেনি। দ্বিতীয় খদ্দের পাচ্ছে না। কিন্তু এই লড়াইগুলো হচ্ছে, কলিয়ারিতে হচ্ছে, বিদ্যুৎ সেক্টরে হচ্ছে, কিন্তু এই সব লড়াইগুলো ক্ষেত্রভিত্তিক লড়াই হচ্ছে। আর অন্যদিকে রাষ্ট্রের ক্ষমতায় আসীন বিজেপি, নরেন্দ্র মোদীর সরকার এবং তার দোসর পশ্চিমবাংলায় মমতার সরকার, এরা এই ধান্দার ধনতন্ত্রের দালালি করতে সমস্ত রকম অপকৌশল করছে যাতে ঐক্যবদ্ধ হওয়া না যায়। কালকের ব্রিগেড হচ্ছে এই গোটা ভারতবর্ষের বেশিরভাগ সংখ্যাগরিষ্ঠ আক্রান্ত মানুষ, তাদের সমস্ত সম্মিলিত দাবিগুলো, সেই দাবিগুলোর বিরুদ্ধে জিহাদ ঘোষণা, যুদ্ধ ঘোষণা। শ্রম কোড আপনারা দেখেছেন, যার ফলে শ্রমিকরা দাস শ্রমিকে পরিণত হবে। আর যতগুলো মালিকদের বিরুদ্ধে আইন ছিল যাতে শ্রমিকের বিরুদ্ধে অন্যায় করলে মালিক শাস্তি পায়, সেই রকম প্রায় 280টার মতন সেগুলোকে অবলুপ্তি ঘটানো হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করছি কেন্দ্রে এইটার মধ্য দিয়ে যে নয়া ফ্যাসিবাদী শক্তি উঠতে চাইছে তাকে ঠেকাতে হবে, আমার রাজ্যে বদল আনতে হবে। এই স্লোগানকে সামনে রেখে ব্রিগেড এবং তার পরবর্তীতে 20 তারিখের সাধারণ ধর্মঘট এবং তার পরবর্তীতে যতক্ষণ এদেরকে বিদায় করা না যাচ্ছে, এদেরকে রুখে দেওয়া না যাচ্ছে, ততক্ষণ অবাধ্য লড়াইয়ের ঢেউ তুলতে হবে। এটাই কালকের ব্রিগেডের আহ্বান।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTIকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।